আমরা এই যে মুহুর্তে ডিসেম্বরের তৃতীয় চতুর্থ সপ্তাহে রেফ্রিদের বেশ কয়েকটা ভুলে চার পাঁচটা টিম ভীষণ রকম ক্ষতিগ্রস্ত হয় যেখানে একটা ম্যাচে সাতটা বোধ লাল কার্ড দেখানো হয় একটা ম্যাচে দুটো বোধ পেনাল্টি দেওয়া না দেওয়া হয় সেই সময় আমি কিছু চিঠি পাই আপনারা নিশ্চয়ই জানেন যে একত্রিশে ডিসেম্বর যখন বর্ষ শেষের সবাই আনন্দ উৎসব করছে আমাদের ট্রেভার কেটেল যিনি চিফ রেফ্রি অফিসার তিনি সেই সময় তার বাড়িতে ইংল্যান্ডে ছিলেন সেই সময় আমরা সাড়ে চার ঘন্টা মিটিং করি চব্বিশ জন সেই মিটিংয়ে উপস্থিত থাকেন অর্থাৎ এআইএসএফের মধ্যে যতজন মানুষ রেফারিং সংক্রান্ত ডিপার্টমেন্ট বা কমিটির সাথে যুক্ত রয়েছে সকলকে নিয়ে আমরা এই ভিডিওগুলোর ক্লিপিংস দেখে অ্যানালিসিস করি যে ফিফা রেফ্রিরা রয়েছে পের হলে তাদেরকে জিজ্ঞাসা করি যে আপনি যদি ওই জায়গায় ওই মুহূর্তে রেফারি থাকতেন এই সিদ্ধান্তে আপনি কি নিতেন এই ঘটনা আমরা একটা ডিটেল ওইটার অ্যানালিসিস করি অ্যানালিসিসের পরে যে নির্যাসটা উঠে আসে চিফ রেফারি অফিসার আমাদেরকে জানায় যে স্যার একটা গ্লোবাল নিয়ম হচ্ছে যে হিউম্যান এরার চুরাশি শতাংশ পর্যন্ত আটকানো যায় চুরাশি শতাংশ আপনার ঠিক হবে ষোলো শতাংশ ভুল হবে তো এই যে অভিযোগগুলো আসছে হিউম্যান এরারের ষোলো শতাংশের ভুলগুলো আমাদের কাছে আসছে এইটা গ্লোবাল স্ট্যান্ডার্ডটাই আমরা মেনটেন করছি আধ পার্সেন্ট উপর নিচে হতে পারে এইখানে আমাদের আলোচনা থামে তারপর আমি কলিনার সাথে আমার একটা মিটিং হয় এশিয়া কাপ ফাইনালে দোহাতে তাকে আমি বিষয়টি জানাই ফিফা প্রেসিডেন্টকেও জানাই যে আমাদের দেশে রেফারি এডুকেশনের দরকার রয়েছে তারা আগ্রহী হন যে আমাদেরকে এডুকেট করার জন্য আমরা একটা মার্কেট স্টাডি করার জন্য ফিফার যে চারটে অ্যাপ্রুভড এজেন্সি রয়েছে যারা ভিএআর সিস্টেম সারা এশিয়ায় বা সারা পৃথিবীতে করে থাকেন তাদের কাছ থেকে আমরা রিকোয়ার এবং কস্ট এস্টিমেট নিই তারা আমাদেরকে কস্ট অ্যানালিস করে দেন যে যদি আপনার কাছে অপটিক্যাল ফাইবার থাকে এই এই সুবিধা থাকে ইন হাউস রিমোট প্রোডাকশান ফেসিলিটিস থাকে তাহলে এক্স খরচ যদি কিছু না থাকে তাহলে এক্স প্লাস ওই ওই খরচ তো আমরা দেখি যদি আই লিগ করতে গেলে আমাকে ওয়াই খরচ করতে হচ্ছে এক্স করতে গেলে আমাদেরকে আইএসএল করতে গেলে এক্স খরচ করতে হচ্ছে এটা একটা ডিটেল আমাদের আলোচনা হয় সেই আলোচনায় দশই মার্চ ইটানগরে যে এজিএম এবং ইসি হয় সেখানে ট্রেভেল কেটেল বিষয়টাকে সম্পূর্ণ প্রেজেন্টেশন দেন আমাদের এজিএমের সামনে আমরা দেখি যে কত টাকা আসছে সেই টাকার ফিগারগুলো আমরা বুঝতে পারি মে মাসে পরবর্তী মিটিং স্থির হয় যে যদি আমরা আগামী বছর কোনো একটা টুর্নামেন্টে ভিএআর চালু করতে চাই তার কি পরিকল্পনা হওয়া উচিত ইত্যাদিগুলো আশা করছি মে মাসের প্রথম কি দ্বিতীয় সপ্তাহে এই মিটিংটি হবে এবং পরবর্তীকালে আমি আপনাদেরকে আবার